আজও যদি আপনি আপনার বাবার বয়সী কাউকে জিজ্ঞেস করেন যে নেটওয়ার্ক মার্কেটিং কি ভালো, তারা বলবে না, এটা বেকার জিনিস। কিভাবে ভারতবর্ষের মানুষেরা ঠকেছেন, যার কারণে মানুষ ভেবে নিয়েছে যে নেটওয়ার্ক মার্কেটিং খারাপ। যদি আপনাকে কেউ এটা বলে যে নেটওয়ার্ক মার্কেটিং ফালতু, একটা পঞ্জি স্কিম, একটা চেইন সিস্টেম, একটা ফ্রড বিজনেস, আমি অনেক কোম্পানি দেখেছি, আমি পয়সা লাগিয়েছি, অনেক সময় নষ্ট হয়, এখানে কিছু হয় না, এবং তারা এইসব কথা কেন বলছেন? সৃষ্টি হলো নতুন নতুন কোম্পানি যারা নেটওয়ার্ক মার্কেটিং মডেল নিয়ে মার্কেটে কাজ করতে শুরু করলো। মানুষের নেটওয়ার্ক মার্কেটিং কনসেপ্ট খুব পছন্দ হয়েছিল, তাই তারা শুধু জয়নিং এর দিকে ফোকাস করলো, শুধু প্ল্যানের উপর কাজ করা শুরু করলো, প্রোডাক্ট হাঁটিয়ে দিল। শুরু হলো শুধু মানুষ ধরা, পয়সা লাগাও পয়সা কামাও, পয়সা লাগাও পয়সা কামাও। এবার দেখুন বেশিরভাগ ক্ষেত্রে আজও তাই হয়ে আসছে। আর এখান থেকে শুরু হয় চিট ফান্ড কোম্পানি। আর চিট ফান্ডে কি হতো? শুধু পয়সা লাগাও পয়সা কামাও। চলে এলো পঞ্জি স্কিম। মানুষ গুচ্ছ গুচ্ছ পয়সা ঢালতে শুরু করলো, প্রোডাক্টের কোনো ব্যাপারই থাকলো না। এরপর মানুষের অনেক লোকসান হলো, কারণ অনেক কোম্পানি মানুষের পয়সা নিয়ে ভেঙে গেল। কিছু লোভী মানুষ এই কোম্পানিগুলো শুরু করেছিল এই chit fund scheme, Ponzi scheme, যারা শুধু নিজের মুনাফার কথা ভেবেছিল, মানুষের কথা নয়। তারা নেটওয়ার্ক মার্কেটিং মডেল নিয়ে কাজ করেনি, পঞ্জি স্কিম চালিয়েছে, ফলে মানুষের অনেক লোকসান হয়। আর এইসব ঘটনার কারণে মানুষের নেটওয়ার্ক মার্কেটিং থেকে ভরসা উঠে যেতে শুরু করলো। অ্যাকচুয়ালি যারা ভালো কোম্পানি ছিল তারা হাইলাইট হতে পারছিল না, কিন্তু যারা খারাপ কাজ করছিল তারাই হাইলাইট হচ্ছিল। দেখুন, আপনি জীবনভর মানুষের ভালো করুন তো আপনি হাইলাইট হবেন না, কিন্তু ভুল করে যদি কোনো বাজে কাজ করে ফেলেন তো পরের দিনই আপনার ছবি খবরের কাগজে ছেপে যাবে। তো যে মানুষ খারাপ কাজ করছিল তারা হাইলাইট হচ্ছিল, কিন্তু ভালো কোম্পানিগুলোর কথা কেউ বলছিলই না। মানুষ ভাবলো নেটওয়ার্ক মার্কেটিং ঠিক কাজ নয়, কারণ চারদিকে ছড়িয়ে গেছিল যে এই স্কিমগুলো সঠিক নয়। কিন্তু মানুষ যখন বারবার শুনতে থাকলো যে এই স্কিমগুলো খারাপ, তাদের বিশ্বাস এবং ভরসা নেটওয়ার্ক মার্কেটিং থেকে চলে যেতে শুরু করলো। আপনি দেখুন, যারা ভালো কোম্পানি তারা প্রোডাক্টকে আগে রেখে মানুষকে বললো আপনারা প্রোডাক্ট ট্রাই করুন, যদি প্রোডাক্ট ভালো লাগে তবেই প্রমোট করুন। এরাই হলো জেনুইন কোম্পানিজ। আর আজ এই টাইপের জেনুইন কোম্পানিগুলি নেটওয়ার্ক মার্কেটিং এর ছবিটাকেই আবার সঠিক করা শুরু করে দিয়েছেন। সেকেন্ড টাইম আবার নেটওয়ার্ক মার্কেটিং এর প্রতি মানুষের অ্যাওয়ারনেস আসতে শুরু করেছে। গভর্নমেন্ট এবং ডাইরেক্ট সেলিং অ্যাসোসিয়েশন গাইডলাইন নিয়ে এলো নেটওয়ার্ক মার্কেটিং এর উপর, এবং তারা বলছে যে গাইডলাইন আমরা নিয়ে এসেছি সেগুলো যে কোম্পানি ফলো করছে সেগুলোই সঠিক কোম্পানি। সুতরাং নেটওয়ার্ক মার্কেটিং এ যদি আপনি এরকম কোনো কোম্পানির সাথে থেকে থাকেন অথবা এরকম কোনো কোম্পানির কথা শুনে থাকেন যেখানে ভালো প্রোডাক্ট আছে, খুব ভালো কালচার আছে, ভালো প্ল্যান আছে, তো সেখানে কাজ করে আপনি আপনার ভাগ্য তৈরি করতে পারেন। যদি কোনো প্রোডাক্ট নেই, শুধু জয়নিং আর জয়নিং, হাওয়ায় হাওয়ায় কথা চলছে, তো আপনি ভেবে নিন সেটা পঞ্জি স্কিম। কিন্তু সব কোম্পানি খারাপ নয়। অ্যাকচুয়ালি নেটওয়ার্ক মার্কেটিং হলো বহুত পাওয়ারফুল একটি মিডিয়াম, যেখানে খুব তাড়াতাড়ি পয়সা ইনকাম করা যায় এবং একটি কোম্পানি যে তার প্রোডাক্ট খুব তাড়াতাড়ি কাস্টমারের কাছে ডিপ লেভেল অবধি পৌঁছতে চায়, যেখানে কোম্পানি লাভবান থাকে এবং মানুষেরাও লাভবান থাকে। সুতরাং আপনি নেটওয়ার্ক মার্কেটিং এর প্রতি সন্দেহ করবেন না। সবশেষে অবশ্যই বলবো, সুস্থ থাকুন, ভালো থাকুন, wish you all the best. আর একটা কথা আমরা সবসময় বলি, change your thoughts, change your life.